তোমার আম কি ভালো? সেবা শিয়ালিনীর আম তো পচা, আর আম তো কাঁচা, তো ভালো।
আরে আরে মুন্নি বেবি, আপনি কি করতেছেন? এই গাছটির গোড়ায় আপনি পানি ঢালতেছেন, পাশের মরা গাছটির গোড়ায় মোটো পানি দিচ্ছেন না, কারণ এই গাছটি মুকুল ধরছে সেই জন্য। গাছ ধরোটাই তো আমার স্বামী লাগিয়েছে, আমার স্বামীর মৃত্যু পর্যন্ত এই গাছের তো কোনোদিন ফলই খেতে পারিনি, আর এই গাছটি শুকিয়ে গেছে সেই জন্য আপনি পানি দিচ্ছেন না এই গাছটির গোড়ায়, এই গাছটির ফল দেবে না সেই জন্য। দেখ শেফা, তোর যদি ইচ্ছে হয় তুই জল দে, আমি ওই গাছটির গোড়ায় জল দেব না, কারণ ও গাছটি দিয়ে কোনো ফলের আশা করা যায় না। আমি এই গাছটির গোড়ায় পানি দিই, দেখ কি সুন্দর ফল ধরেছে। তুমি কই যাচ্ছ এই পত্নীটি নিয়ে অতি ভোরবেলা? আমাকেও নিয়ে চলো না রে মা, তুমি কই যাচ্ছ? মা, আমাদের বাগানে একটি মরা আম গাছ আছে না, ওটির গোড়ায় আমি পানি দিতে যাচ্ছি, দেখি আম গাছটা বেঁচে ওঠে কিনা এবং ফল ধরে কিনা। শিয়ালিনী ভাবি, তুমি এই গাছটির গোড়ায় কেন পানি ঢালতেছো? এই গাছটির গোড়ায় পানি ঢেলে তোমার কোনো ফায়দা নেই, এই গাছটি জীবনও ফল দিবে না, শুধু পানি ঢেলে যাবে। এভাবে কেন বলতেছো ভাবি? আল্লাহ যদি চায় মরা গাছও ফল দিতে পারে।
তবে ওগো শুনছো, ওই আমাদের বাগানে যে গাছটি ছিল না মরা গাছ, মুন্নি শিয়ালিনী ভাবি সেই গাছটির গোড়ায় পানি দিচ্ছিল না, তারপর আমি নিজে পানি দিয়ে এসেছি।
উক্কা হুয়া গিন্নি, তুমি ভালো কাজ করছো পানি দিয়ে। আল্লাহ যদি চায় ওই গাছটি গোড়ার দিকেও অনেক ভালো ফল দিতে পারে।
বাহ বাহ, কি সুন্দর পাতা ধরেছে গাছটায়, কি সুন্দর আবার মুকুলও ধরেছে, অনেক ভালো লাগতেছে। এই আম বিক্রি করে আমাদের সংসার চল। আম্মু, ডেলি ডেলি ভাত বিরিয়ানি খেতে ভালো লাগে না আমার, আমার আম খেতে মনে যাচ্ছে, আমার একটু আম খাবা। মিনা, আমাদের বাগানের ওই মরা গাছটিতে আম ধরেছে, আর দুদিন অপেক্ষা করো তাহলে আম পেকে যাবে, তারপর খাবা। শেফা ভাবি, মরা গাছে আম ধরেছে, ও আম কি মিষ্টি হবে? ও তো অনেক সূক্ষ্ম হবে। আমাদের আম দেখছেন অনেক মিষ্টি। মুন্নি ভাবি, আপনি এরকমের কথা বলছেন কেন? আম তো আমি, আমাদের আম তো আমি মনে করি অনেক মিষ্টি হবে আপনার চাইতে। চলো বউ চলো, ভাবির সাথে আর বাড়াবাড়ি কইরা লাভ নাই, ওই যে আম খাইতে কিচ্ছু লাগবে না, চলো মোরা।
এরপর শেফা শিয়ালিনী এবং মুন্নি শিয়ালিনী তারা দুজনে আম পেড়ে তাদের আম বাসায় নিয়ে গেল এবং তাদের আম নিয়ে তারা বাজারে চলে গেল।
আম লাগবে নাকি? আম পাকা পাকা আম। শেফা শিয়ালিনীর আম কাঁচা, ওর আম ভালো না।
মুন্নি ভাবি, তোমার আম কি ভালো? সেবা শিয়ালিনীর আম তো পচা, আর আম তো কাঁচা, তো ভালো না খাইতে। তোমার আম ভালো?
রানীমা, আমার আম অনেক মিষ্টি, আপনার কত কেজি লাগবে আম? নিয়ে যান যা লাগে।
এরপর রানীমায়ের সকল আম ক্রয় করে নিয়ে গেল। সম্পূর্ণ ভিডিওটি দেখে পার্ট টু দেখুন।